আসসালামু আলাইকুম, ব্রাহ্মণবাড়িয়া কৃষির পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি চলে আসছি আমার এই কচুর প্রজেক্টে। আজকে আমার জমির বয়স 4 মাস প্লাস, ঠিক আছে? আর আজকে চৈত্র মাসের 29 তারিখ, আগামীকালকে বৈশাখ মাসের 1 তারিখ। তো চৈত্র মাস কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে, ঠিক আছে? গরমে ফল ভালো পাওয়ার কথা ছিল, তেমন পাই নাই, কিন্তু এখন মোটামুটি লতা আসছে। তো আমি আপনাদেরকে দেখাবো কিরকম লতা আসছে আর বর্তমানে আমার জমির কন্ডিশন কেমন এবং এই চাষটা করলে আপনারা কতটুকু লাভ হওয়ার সম্ভাবনা আছে আর কিরকম খাটনি, মানে সবগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন জমিতে দেখেন কি পরিমাণ লতা আছে, আমি দেখাইতেছি। এই যে দেখেন, এটা কুটি ফেনার নিচে পড়ে আছে, যার কারণে সবগুলা লতি দেখা যাচ্ছে না। অনেক পরিমাণে লতি আছে, ঠিক আছে? তো মোটামুটি লতি তুলি না অনেকদিন ধরে। আর লতিটা দেখেন কি পরিমাণ লম্বা হয়, দেখেন গাছের উপর পর্যন্ত, মানে অনেক লতি আসছে জমিতে। দেখেন মাশাআল্লাহ, একদম ভরপুর ফলন। আর আমার জমির কন্ডিশন দেখেন, যেমন থাকার কথা আলহামদুলিল্লাহ এখন মোটামুটি তেমন আছে। তো যারা ইউটিউব দেখে চাষে আসতে চান তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। ইউটিউব দেখে চাষে আসতে চান তারা কথাটা ভালো করে শুনুন। আপনারা আসলে মানে যারা ইউটিউবে চারা আনেন, মানে তাদের উদ্দেশ্য আপনাকে চাষে আনা, আপনি লাভ করবেন এটা উদ্দেশ্য না। তাদের উদ্দেশ্য হচ্ছে তাদের থেকে চারা আনেন, আইনা সেটা চাষ করেন, পরে আপনি মারা খান, মরেন, বাঁচেন, যাই করেন করেন, আপনারটা আপনার, ঠিক আছে? হ্যাঁ, তাদের এখানে কিছু না। তাদের হচ্ছে আপনার কাছে 1000 চারা বেচতে পারলে তারা 2000 3000 টাকা যে যেত পারে নিল, ঠিক আছে? তারা 3000 টাকা পেল, কিন্তু আপনি এই 3000 টাকার চারা আইনা যে মানে 20,000 টাকা খরচ করছেন, ওই টাকাটা কোনোভাবে উঠাতে পারবেন না। পারবেন, এখনো অনেক অপশন আছে, আপনি পারবেন। কিভাবে পারবেন? আপনি দেখা গেছে 2 মাস হাঁটলেন, কিচ্ছু পাইলেন না। হ্যাঁ, তা আমাদের মতো যারা আছে, আমার মতো যারা আছে তারা হয়তো বা করবো, ঠিক আছে? অনেক পোলাপাইন আবার ফোন দেয়, এই আপনার যে উদ্যোক্তার খুঁজে, মানে উদ্যোক্তা খুঁজতে খুঁজতে যায় সে বাঁশ ডুয়াই দেন, এবং বহুত পোলাপাইন আছে, বুঝছেন? আইসা 4 মাস 5 মাস হচ্ছে অনেক কোনো ফলাফল পান না, দেখা গেছে যে আধা পথ যায় এই হাত ছাইরা দিয়ে জায়গা, মানে এত কষ্ট করা লাগে, ঠিক আছে? কষ্ট ছাড়া তো দুনিয়াতে কিচ্ছুই হয় না। তারপরও আপনি দেখেন এই যে জমিটা, আমি যখন এই জমিটা লাগাইছি, ওই যে ধানের জমিগুলা, ওই জমিটা আজকে ধান কাটবে, ঠিক আছে? ওই জমিটা আমি এটা লাগানোর 1 মাস পরে ওই জমিটা লাগাইছে। আমি যে যখন চাষ দিছি ওই জমিতে কিছুই ছিল না, ঠিক আছে? চাষ দিয়ে আমি এটা লাগানোর 1 মাস পরে ওইটা চাষ দিয়ে ধান লাগাইছে, মানে একখানি 1 বিঘা জমিতে প্রায় 20 মণ প্লাস ধান হবে। এখন প্রায় 1100-1200 টাকা মণ, ঠিক আছে? তো আপনার এখানে দেখা গেছে 20 মণ ধান হলে আপনার 20,000 টাকা অনায়াসে, মানে এত কষ্ট ছাড়া ধান লাগাইলেন 2 মাস পরে মানে কাটতে নিলেন, আর 3 মাস পর কাটতে আপনার কি তা একবার নিড়ানি দিবেন শেষ। আমার মনে হয় এটা 25 বার নিড়ানি দিছি, এই জমিটা আমি 25 বার নিড়ানি দিছি। দেখেন এইটা একটা দেখাও নিচে, এই যে জমি দেখছেন কোনো ঘাস আছে, ঘাসের কোনো অংশ নাই, মানে 25 বার নিড়ানি দিছি, এত খাটনি। এই জমিটা করার যে খরচ হয়েছে, আমি মানে যদি ধানের জমি করতাম 10 কানি ক্ষেত জমি, 10 বিঘা জমি করতে পারতাম, ঠিক আছে? তো এই যে এতগুলা পরিশ্রম কইরা এখনো আমি কিছু পাই নাই। এখন হয়তো বা মানে লতা আসতেছে, দেখা যাক কি হয়, হ্যাঁ। কিন্তু আমার মনে হয় না যে মানে কষ্ট খরচ মানে এত রিস্ক নিয়া কইরা মানে ওইরকম প্রফিট হবে আমার মনে হয় না, বুঝছেন? আর ইউটিউবারের বিষয়টা বলি আমি আপনাকে, এই এখানে আসো, এদিকে আসো। তো আমি ইউটিউবারের বিষয়ে একটা কিছু বলতে চাই যে এই যে আমার জমিটা, এটা বাড়ি একের জমি, ইয়া যশোরের, ওইটা বাড়ি একের, ঠিক আছে? এটা থেকে লতি তুলছি মানে 4 দিন হচ্ছে, ঠিক আছে? 4 দিন তারা সপ্তাহ পর পর তুলে। এখন আমার এই জমির বয়স 4 মাস প্লাস। আমি আপনাদের লতিগুলা দেখাই, এই নিচে দেখাও, আমি কোটি ফ্যানের লেগা লতি দেখাইতে পারতেছি না, তারপরও যেতটুকু পারতেছি দেখাইতেছি। এই যে দেখেন, নিচে নামা, নিচে একদম নিচে নামা, লতিগুলো দেখেন, এই দেখছেন লতি। এখন আমি এই যে লতিগুলো এখনো মাথা হয় নাই, ঠিক আছে? এগুলো এখনো মাথা হয় নাই। আমি আরো 4 দিন পরে লতিগুলো তুলাম, তখন কি হবে, একদম ভরে যাবে ডিনটা, ঠিক আছে? ভরার পরে আমি একটা ভিডিও করলাম, করে সেটা কম বলে এটাতে আমি 10 মণ লতি তুলছি, 800 গাছের 5 মণ লতি তুলছি, তুললা ইউটিউবে ছাড়াম। দেখেন আপনারা যারা চাষ করতে আসেন, আসেন আসেন চাষ করেন, এভাবে বললা মানে চাষে নামান, নামাই সেটা বাস দিয়ে দেন, বুঝছেন? শুধু সব জায়গায় সিন্ডিকেট চলতেছে, বাটপার দেশটা বইরা গেছে, ঠিক আছে? এর মধ্যে এখন বর্তমানে এই কচু চাষটা নিয়া যা চলতেছে, মানে বিদেশ থেকে মানুষ 40-50 হাজার টাকা স্যালারি ফালাই দিয়ে আয়া তারা কচু চাষ করতে যাইতেছে। এর জন্য মানে যারা কারা চাষটা করবে, ঠিক আছে, যারা বৃদ্ধ লোক, হ্যাঁ, বাড়িতে কিছু করে না, আজাইরা ঘুরে ঘাড়ে, বা 4-5 বিঘা জমি আছে, একটা কোনা দা কুদরে ফালাই রাখলো, হ্যাঁ, টেস্ট করলো, এটা ঠিক আছে। আর বাণিজ্যিক ভাবে কইরা মানে ওইরকম প্রফিট হইব না। আর আপনার যে বিদেশের তারা তো চিন্তা করতেছে যে আমি এখানে কষ্ট করি, আমি এখানে কষ্ট করি, আমি ক্যামেরাটা এদিকে ধরস না, তো ওরা চিন্তা করতেছে যে আমি বিদেশ তো কষ্ট করতেছি, 8 ঘন্টা 10 ঘন্টা কষ্ট করতেছি, একজনের উপর 40,000 50,000 টাকা বেতন পাইতেছি। তো দেশ ওরা একদিনে এক সপ্তাহ 40,000 টাকা লতা বিক্রি করে, আমি না বাল ফালাইনি, আমিও যাবো দেশ, যাই এসে কচু চাষ করাম। আমিও কই আয়েন, আয়া কচু চাষ করেন, কইরা দেখেন। এই যে এই জমিটা 4 মাস না, 4 মাসে মানে আমি 4,000 টাকা লতা বেশি নেই, বুঝছেন? আর ওইদিকে শশার প্রজেক্ট করছি, এখন শশার বাজার কত জানেন? পাইকারি 2 টাকা কেজি, আর 40 টাকা মন, আর না সরি 80 টাকা মন। আর মাইকদা ডাইকা ডাইকা বেচে 2 কেজি 10, 2 কেজি 10। বাইগন জমি করছি, বেগুনের জমি করছি মনে হয় প্রায় 500-600 কেজি হবে, বুঝছেন? এই যে যায় যায় এটা তো ফাইরা হালাই দেবো নদীর মধ্যে, এটাও আমার ভালো লাগতেছে না যে এটা যায় ফাইরা হালাই দেবো। আপনি কি কইরা লইলে হয়ে যাবো কৃষি? এই লতা কত টাকা কেজি? রমজানের মধ্যে লতা ছিল আপনার 80 টাকা 70 টাকা কেজি, এখন কত? 20 টাকা কেজি, 20 টাকা 30 টাকা কেজি লতা। আপনার যে বলতে পারেন আমার নতুন গাছের লতা চিকন লতা, আমার লতা চিকন, মোটা লতাটা 30 টাকা কেজি বিক্রি হয়, বুঝছেন? খুচরা বাজারে। আর আপনার পাইকারি দেয় কত? আর ওরা ভিডিওর মধ্যে বলে 70 টাকা কেজি, 80 টাকা কেজি বললা ইয়া করে। এই যে শসা 5 টাকা কেজি, এগুলো সাইমুল নিয়ে, সাইমুলের এই রমজান আগে ভিডিও করছে, আর 70 টাকা 80 টাকা 100 টাকা কেজি রাখে, পাইকারি লইয়া জায়গা, হ্যাবলা আছে 30 টাকা কেজি। তো এসব দামদামি নষ্টামি বাদ দিয়া ভাই ভালো রাস্তাতে আসেন। রমজান মাস তো গেছে গা, আমাদের শতান মানে শতান গেছে গা, বন্দি আছিল ঠিক হয়, কিন্তু শতানের দায়িত্ব মানুষের উপরে দিয়ে গেছে গা। এখন শতানে শতানি করার লাগবে না, মানুষই বড় শতান হয়ে গেছে। তো যাই হোক, তো আপনারা চাষ করবেন, ঠিক আছে, বুঝে শুনে চাষ করবেন। কৃষকের বন্ধু বলেন আর কৃষকের শত্রু বলেন, শত্রু তো সবাই, কৃষকের বন্ধু নাই, কৃষকের শত্রুই সবাই, ঠিক আছে? আপনি লস খাবেন, আপনি লাভ পাবেন আপনার, ঠিক আছে, কিন্তু আপনি যে লস খাবেন তখন আপনার লসটা কেউ বহন করবে না, আপনাকে বহন করতে হবে। আপনি যা করেন, কষ্ট করেন, যা করেন, আপনাকে বহন করতে হবে, ঠিক আছে? আপনার লসটা কেউ বহন করবে না। তো আমি একটা কথাই বলি, আপনারা চাষ করবেন ভালো কথা, আগে জানেন বুঝেন, ঠিক আছে? আপনি এই যে এই জমিটা চাষ করছে, আমার প্রায় 1.5 বিঘা জমি, 1.5 বিঘা জমি চাষ করার আগে যদি আমি মানে টাইল দিতাম, হয়তো বা কিছু অংশের মধ্যে যে এই জমিটার অর্ধেকটাতে টাইল দিতাম, তাহলে হয়তো বা আমার এই সম্মুখীন হতে হতো না, ঠিক আছে? এই জমিটাতে যদি আমি ভেন্ডি লাগিয়ে রাখতাম ঢেঁড়স, এত খরচ তো হইতো না, ওই ডাবলের ডাবল টাকা ইনকাম করতে পারতাম। তো আমি কিন্তু আসলে বেশি টাকার লোভে পড়ে, লোভ বলেন সবাই তো চায় যে আমি কিভাবে বেশি টাকা, অল্প টাকা ইনভেস্ট করে কিভাবে বেশি টাকা ইনকাম করতে পারবো, ওই হিসাবে আমি লতাটা চাষ করছি। মানে অল্প টাকা তো নাই, ভারী গাড়ি সব বেচাই না, এটা দিলাম, দিয়ে এখন সাইকেল কেনার টাকা নাই, বুঝছেন?
তো এই অবস্থা হয়েছে আর কি। এখন এটা করছি, এখন লতা আসতেছে, দেখা যাক সামনে কি হয়। আর 4 মাস হয়েছে, ঠিক আছে, 4 মাস হয়েছে, এখনো ওইরকম ফলন পায় নাই। তারা 1 মাসে ওর ফলন পায়, 1 মাসে 2 মণ ফলন পায়, তারা পাবে, আমরা পাবো না। আপনি যত বড় মানে গাছের যদি ওষুধ বাইতে হওয়ান তো আপনি পাইবেন না। তো যাই হোক, যদি চাষে আসেন তাহলে বুঝে শুনে চাষে আসবেন, এসব বাটপার থেকে বিরত থাকবেন, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করলে করবেন, না করলে নাই, সাবস্ক্রাইবের কোনো দরকার নাই। তো ভালো থাকবেন, আল্লাহ।